হুজরা শরীফ থেকে প্রচন্ড শীতের মধ্যে বের হয়েছেন এমনি তাকায়া দেখে একজন বাঁকা হইয়া দাঁড়াইছে সুজা হইয়া দাঁড়াতে পারে না কাপড় এইভাবে ধরে রেখেছে দাঁড়ায় বলেন আসসালাম আল্লাহ নবী বলেন কে রে তুমি এত গভীর আমাকে সালাম দিচ্ছ মাত্র জিজ্ঞাসা করলেন উনি ডাকতে হুজুর আমাকে চিনতে পারেন নাই আমি আবদুল্লাহ আল্লাহ নবী বলেন কোন আবদুল্লাহ অবনবীজি কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমার নাম ছিল আব্দুল উজ্জা আমি আপনার নামটা পরিবর্তন করে আবদুল্লাহ রেখেছেন আমি সেই আবদুল্লাহ আবদুল্লাহ তো দনি বাপ চাষা তার বাপ চাষা দনি ব্যবসায়ী ছেলে সকাল বিকাল কাপড় পরিবর্তন করে আসতো আজকে তো দেখা যায় কাপড় নাই একটা কাপড়ের টুকরা পরিধান করা সুধা হইয়া দাঁড়াতে পারে না তার লজ্জাস্থান খানি হয়ে যায় হাত দিয়ে ধরে রাখছে কোনো হমে কাপড়ের টুকরা আল্লাহ নবী বলেন আমার আবদুল্লাহ এই অবস্থা কেন চিতের মধ্যে টল করে কাঁপতেছে কিন্তু কোন কথা বলে না কোন ডাক দেয় না নবী গো অপেক্ষায় বসে আছি কোন সময় আপনি বের হবেন আপনার নুরাগ চারা যদি আপনারা দেখতে পারি তাহলে আমার অন্তরে আর কোন দুঃখ থাকবে না আল্লাহ নবী বলেন কি হলো তোমারই অবস্থা কেন কেন আসে যাওয়া করি আমার চাচা আমাকে বলেছেন বাড়ি ছেড়ে যেতে হবে আর না কয় মোহাম্মদের দরবার ছেড়ে যেতে হবে নবী গো আমি ঘোষণা দিয়েছি প্রয়োজন বুধে আপনার বাড়ি কেন তা পৃথিবী ছেড়ে যেতে পারি কিন্তু একটি মুহূর্তের জন্য বিশ্ব নবীর দরবার আমি সারতে পারব না আপনার এই যে আমাকে বাড়ির থেকে বের করে দিয়েছে বেশ সময়ের সময় আবার কাপড় চোপড়গুলো দিয়ে যাও এগুলো তো আমাদের উদ্দেশ্য হইলো আমি অনঙ্গ হয়ে গেলে এটা যাব না লজ্জায় তখন ঘরে বসে থাকবো আপনার দরবারে আর মরা আমি তখন আমার চাচাকে জানিয়ে দিলাম অব চাসা কাপড় হারাতে পারি ইত্য সম্মান হারাতে পারি আমি সর্ব হারা হতে পারি কিন্তু আল্লাহর কসম ইমান হারা এক মুহূর্তের জন্য হতে পারল না আজকে যদি আর ইজ্জতের আমি ইমান হারা হয়ে যাই মৃত্যুর পরে কবর থেকে উলঙ্গ হয়ে আল্লাহর দরবারে উঠবো উলঙ্গ অবস্থায় জাহা নামের মধ্যে দেওয়া হবে আল্লাহ আমার কাপড় চোপড় গুলো রেখে দিয়েছে আমি আমার মার সঙ্গে দাঁড়া বললাম মা আমার একটা কাপড় দেন না আমি আমার লজস্তান থেকে বিশ্ব নবীর দরবারে যাব অগমা একটা নজর যদি আল্লাহর নবীকে দেখতে পারি তাহলে আমার মনে আর কোনো ব্যথা থাকবে না এই বলে হজুর আমার মা একটা কাপড় দিয়েছেন কোন রকমে লজস্তান থেকে আপনার হুজুরের সামনে এসে বসে আছি কোন সময় আপনি বের হবেন আপনার চেহারা মোবারক একটা নজর দেখার জন্য বসে আছি নবীজি তার করুণ কাহিনী শুনে পর্যন্ত চোখের পানি রাখতে পারলেন এই আমার ব্যবহারের দুইখান কাপড় তরে দান করলাম নবীজি দুইখানা কাপড় ব্যবহারের কাপড়ের দাম আছে না নাই এরপর থেকে আব্দুল্লাহ জুলবাকাদাইন হয়ে গেল অন খালি আব্দুল্লাহ না অন টাইটেল লাগছে আল্লাহ নবীর একজন আব্দুল্লাহ কোনো আকাঙ্ক্ষা আছে নি আব্দুল্লাহ আজ্ঞে দুনিয়ার কোনো আকাঙ্ক্ষা নাই আপনার কাছে আমার একটা দরখাস্ত ওগো নবীজি আপনি বলেছেন শাহাদাতের মরণ হইলে মরনের কষ্ট হয় না আপনি বলেছেন শাহাদাতের মনন হইলে কবরও গেলে মন কারে না কি আসে না আপনি বলেছেন শহীদ হয়ে মরলে কেমন মানে কোনো হিসাব কিতাব হবে না বিনা হিসাবে জন্নাতে যাবে তাই আমার দরখাস্ত ওগুলি আপনি আল্লাহর কাছে বলুন আমার শাহাদাতের কামনা যেন মহান আল্লাহ কবুল করেন নবীজি দোয়া করে দিলেন দুয়া রাসূলের দোয়া হাত উঠাইতে দিদি আর তোর কখনো কবুল হইতে না আল্লাহর নবীবী স্বয়ং নবী আলামিন দোয়া করে দিলেন এখন আব্দুল্লাহর জন্য দোয়া কেমন কবুল হয়ে গেছে তাবুকের যুদ্ধে গেলেন কিন্তু তবকের কেউ যুদ্ধটা হলো না ফিরে আসবেন আব্দুল্লাহ রাস্তার মধ্যে অসুস্থ হয়ে গেলেন সেখানে তিনি করলেন আল্লাহ দিয়েছেন। রাস্তায় যখন মানুষ বের হয়ে যায় রাস্তায় মারা গেল সোয়াব তাকে দেওয়া হয় আমার আব্দুল্লাহকে কে দাও উত্থাপন করা আমি নিজে জানাজারে নামাজ পড়াবো নবীজি নিজে জানাজার নামাজ পড়াইয়া লাশ যখন কবরের দিকে নিয়ে যায় নবীজি পিছনের পিছনে যায় কবরের পার গেলে পড়ে ডাক যা বলে সাহাবিরা রে কেউ কবরে নামবে না আমি তার কবরে নামবো নবীজি আব্দুল্লা আব আল্লাহ কবরে নামে দুই কা হাত উপর দিকে পড়ে দে বলে আব্দুল্লাহ সাহাবিরা দে লাশটা আমার হাতে আমার আবদুল্লার লাশ আমার কোলে ছেড়ে দে নবীজির কোলে ছেড়ে দিলে নবীজি এইভাবে লাশটা উপর দিকে উঠাইয়া আকাশের দিকে তাকাই বলে আল্লাহ আমি আবদুল্লার প্রতি খুশি তুমিও খুশি হয়ে যাও আল্লাহ এখন আবদুল্লার লাশটাকে আমার কুল থেকে তোমার রহমতের কুলে আমি স্থানান্তর করতে চাই এই কথা শুনে সাহাবিরা গইরে কবর পার কান্না শুরু করেছেন বিশেষ করে বলে মাটিতে গড়িয়ে কান্দার বলে আব্দুল্লা রে এই লাশটা তোর না হইয়া আমার যদি হতো রে আমার ভাগ্য কত ভালো ছিল রে এই লাশ তোর না হইয়া আমার যদি হতো যেখানে আল্লাহর নবী বলতেছেন আল্লাহ আমি খুশি মেহরবানি করে তুমিও আমার আবদুল্লার প্রতি খুশি হয়ে যা ভ্যান আমার লক্ষ্য করে দেখুন এইভাবে অনেক ঘটনা সারা রাত বললেও তো শেষ হবে না